আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sikdar Academy তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা সি প্রোগ্রামের পঞ্চম অধ্যায়ের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে ম্যাথটি আসছিল সেটা নিয়ে আলাপ করব। তো আমরা উদ্দীপকটি একটু দেখে নেই। তো উদ্দীপকটি ছিল কি, nine square plus twelve square plus fifteen square plus ninety square, এটা ছিল উদ্দীপক। তাই প্রশ্নগুলো ছিল মেশিন ভাষা কি, ক নম্বরে ক নম্বর ছিল সি একটি কেস সেন্সিটিভ ভাষা ব্যাখ্যা করো। গ নম্বর ছিল উদ্দীপকের ধারাটি যোগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম তৈরি করো। তারপর উদ্দীপকের ধারাটি যোগ প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। এই ছিল প্রশ্ন। তা আমরা খয়ের উত্তরটা যাব। খয়ের উত্তরটা হচ্ছে মেশিন ভাষা কি। তাহলে কম্পিউটার কোনো সরাসরি ভাষা বুঝতে পারে না, তাহলে কম্পিউটার সরাসরি যে ভাষা বুঝতে পারে তাকে মেশিন ভাষা বলা হয়। তাই কম্পিউটার শুধু জিরো এবং ওয়ান থ্রি বুঝতে পারে, আর কোনো ভাষা বুঝতে পারে না। তাই কম্পিউটার সরাসরি যে ভাষা বুঝতে পারে তাকে মেশিন ভাষা বলা হয়। কয়ের উত্তরটা এতটুকুই শেষ। আমরা গয়ের উত্তর খয়ের উত্তরে যাব। সি একটি সেন্সিটিভ ভাষা, সেটা বলছিল এখানে। তো সি একটি যে সি একটি কেস কেস সেন্সিটিভ ভাষা ব্যাখ্যা করো, ক নম্বর ছিল। তো উত্তরটা কি, আসলে ইংরেজিতে ছোট হাতের অক্ষর লোয়ার কেস এবং বড় হাতের অক্ষরকে আপার কেস বলা হয়। তো কোনো প্রোগ্রাম তৈরি করতে একবার যদি ছোটো হাতের লেখা আরেকবার যদি বড় হাতে লেখা লেখা হয় তাহলে প্রোগ্রাম ভিন্ন ভিন্ন ধরন ফলাফল আসবে। তাহলে সেই ক্ষেত্রে একই ধরনের ইয়া দেওয়া উচিত। তো এখানে যে আপার এবং লোয়ার, যে এক একবার বড় হাতের আরেকবার ছোট হাতের এরকম না, ছোট হাতের হলে ছোট হাতের এবং বড় হাতের হলে বড় বড় হাতের হইতে হবে। তো সেটাই হলো যে সি সি একটি সেন্সিটিভ ভাষা। এখানে লিখে দিছি তিনি যে ছোট হাতের অক্ষরকে লোয়ার লোয়ার কেস এবং বড় হাতের অক্ষরকে আপার কেস বলে। কোনো প্রোগ্রাম তৈরির সময় যদি একবার ছোট হাতে অন্য অক্ষর ব্যবহার করা হয়, অন্যবার বড় হাতের ব্যবহার করা হলে তাহলে প্রোগ্রাম ভিন্ন হবে। তাই সি ভাষাকে কেস সেন্সিটিভ ভাষা বলা হয়। এতটুকুই ছিল ক্ষয়ের উত্তরটা। তা আমরা গয়ের উত্তরে যাব। প্রশ্নটা হলো, গয়ের প্রশ্নটা ছিল উদ্দীপকের ধারাটি যোগফল নির্ণয়ের জন্য একটা অ্যালগোরিদম তৈরি করতে হয়েছে। যে এই যে উদ্দীপকটা আছে সেটার জন্য আমরা কী ধরনের একটা অ্যালগোরিদম তৈরি করতে পারবো। তো আমরা উত্তরটা দেখে নেই। তো অ্যালগোরিদম হলো কোনো বিষয়কে ধীরে ধীরে ধাপে ধাপে উপস্থাপনা করা, কোনো সমস্যাকে, কোনো ম্যাথকে বা কোনো সমস্যাকে ধীরে ধীরে ধাপে ধাপে তো ধাপে ধাপে তৈরি করে শেষ করাকে অ্যালগোরিদম বলা হয়। তাহলে এটা প্রথম কাজটা আমরা শুরু করি। তারপর হলো আমরা দ্বিতীয় ধাপ, ধাপ টু, এস এস সমান জিরো এবং এ সমান নাইন ধরি।
নাইন ধরি, যেহেতু প্রথম ইয়া ছিল নাইন। এবং তৃতীয় ধাপে যাই, তৃতীয় ধাপে এস সমান সমান S plus A into A, A into A নেই। এই যে এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে স্কোয়ার রয়েছে উদ্দীপকে, উদ্দীপক উদ্দীপকে স্কোয়ার আছে। তো সেক্ষেত্রে উদ্দীপকে স্কোয়ার আছে, যে উদ্দীপকটায় nine square twelve square fifteen square রয়েছে, যে উদ্দীপকটায় nine square twelve square square থাকলে যদি স্কোয়ার থাকে তাহলে কি ডাবল দিতে হবে এ ইন্টু এ, যেটা আমরা যেহেতু এ ইন্টু এ আর সি এ তাহলে গুণ করতে হবে। তাই এ সমান সমান এ প্লাস থ্রি, আর এখানে প্রত্যেকটা মানের পার্থক্য রয়েছে থ্রি, যেমন বারো নয় থেকে বারো, নয় থেকে বারো, বারো বারো, আবার বারো থেকে পনেরো, তিন করে পার্থক্য রয়েছে, তাহলে এ প্লাস থ্রি নির্ণয় করি। এরপর হলো আমরা যা চতুর্থে যাই, আর প্রত্যেকটা মান হলো এর থেকে বড় হচ্ছে পরপরই, যেমন বারো আর নয় বারো পনেরো নাইনটি, এরপর কি A A less greater than ninety হয়, তবে তিন নং ধাপে যাই এবং এস এর মান চাপাই ধাপ ছয়ে যাই এবং শেষ করি। তো এটা ছিল অ্যালগোরিদমের সিস্টেমটি, যে একটা অ্যালগোরিদমটা মূলত হলো কোনো সমস্যাকে ধীরে ধীরে শুরু করে শেষ করা, আমরা শেষটা কীভাবে করবো সেটার প্রক্রিয়াটা। তো এটা ছিল গয়ের উত্তরটা। আমরা গহর উত্তরটা এখন যাব। তো আমরা প্রশ্নটা একটু দেখে নেই। তো সেক্ষেত্রে প্রশ্নটা ছিল কি যে উদ্দীপকের ধারাটি যোগ প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো, যে উদ্দীপকের ধারাটিকে যোগ প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। তো আমরা গয়ের উত্তরে যাই। তো আমার এই ইয়াতে তোমার অনেকগুলি প্রশ্ন দেওয়া রয়েছে এবং হলো ইংরেজির অনেকগুলো ফাংশন রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে যেন আমরা না ভুলে যাই। তো এখানে আরও বিভিন্ন ধরনের ইয়া রয়েছে, তোমরা ভিডিওতে দেখতে গেলে চ্যানেলে গেলে অনেকগুলি ইয়া পাবে, ইংরেজির অনেকগুলি সাপোর্ট পাবে ইনশাল্লাহ গ্রামারের। তো আমরা উত্তরটা আসলাম যে সি প্রোগ্রামের জন্য উদ্দীপক ধারাটির যোগফল প্রদর্শনের জন্য সি প্রোগ্রাম নির্ণয় লেখা হলো। তাহলে এখানে যে hash stdio include stdio dot h পর hash include less than conio h, এটা হলো নির্ধারিত, এই যে এই বিষয়টা যে কোনো সি প্রোগ্রামের জন্য লিখতে হবে। এরপর হলো ইন্টিজার it's main এবং হলো ফার্স্ট ব্র্যাকেট, এই বিষয়গুলো আর কোনো চেঞ্জ নেই, লিখতেই হবে। যে include stdio dot h, include conio h dot h, তারপর হ্যাশ, এগুলো লিখতেই হবে। এটা ইন্টিজার মেইন অন্য অন্য আসলেও এগুলো লিখতে হবে। তারপরে কি সেকেন্ড পার্ট দিতে হবে। আর এখানে আমরা যেহেতু আমাদের উদ্দীপকটা ছিল যে পূর্ণ সংখ্যার, আমরা ইন্টিজার নেব, তো পূর্ণ সংখ্যা হলে ইন্টিজার দেবো। তাই অনুযায়ী আমরা সংখ্যাগুলো নিলাম এ এস, আর এটা সবচেয়ে বড় খবর হলো সেমিকলন দ্বারা অঙ্কটা ইয়াতে প্রত্যেকটা ইয়াতে সেমিকলন ব্যবহার করতে হবে। তাই এর সমান সমান জিরো নেই। তারপর আমরা যেহেতু অনেকগুলো সিস্টেম রয়েছে আমরা ফর লুপ দিয়ে অঙ্কটা করি, তাই ফর ফর দিয়ে করি। তো ফর দিয়ে করলে যে প্রথম মান হয়েছে এর মান আমরা নয় ধরি, প্রথম যেহেতু নয় আছে, তাই প্রত্যেকটা মান এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা মানেই কিন্তু মানে নয়ের পরে বারো, বারোর পর পনেরো, এরপর নাইনটি, মানে বাড়ছে, কমে নাই। তাহলে এখানটায় এ গ্রেটার দেন না সমান ইকুয়াল নাইনটি লিখতে হবে, যেহেতু নাম মানগুলো বাড়তেছে। এবার হলো এর সমান সমান এ প্লাস থ্রি, আর এখানে প্রত্যেকটা মানের পার্থক্য রয়েছে থ্রি, যেমন নয়ের পরে বারো, বারোর পরে পনেরো, এবং করে এরকম করে বাড়তেছিল, এই জন্য এ প্লাস থ্রি। আর আমরা যেহেতু এখানে ইন এই আর তো সি এ, যার কারণে আমরা এখানে এ বসাবো। তারপর কি আমরা এরপর হলো সেকেন্ড পার্ট, একটা সেকেন্ড পার্ট দিতে হবে, এই সেকেন্ড পার্ট দেওয়া আছে এখানে, আবার এখানে সেকেন্ড পার্ট দিতে হবে মাস্ট। এরপর আমরা যেহেতু এখানে এস দিচ্ছি, এখানে এস দেবো, তো এস প্লাস এস। আর এখানে যেহেতু প্রত্যেকটার উপরে বর্গ আছে, স্কোয়ার আছে, তাহলে এখানে এ ইন্টু এ লিখতে হবে। আবার আই অন্য যদি এ না ধরে অন্য কিছু ধরা হয় তাহলে সেটা লিখতে হবে, যেহেতু স্কোয়ার থাকলে ইন্টু ডাবল লিখতে হবে এই। আর প্রত্যেকটার পরে কি ইয়াটা দিতে হবে, এই সেমিকলনটা দিতে হবে, এবার কমা দিতে হবে, প্রিন্ট, আর এবার প্রিন্ট করব। তাহলে প্রিন্টের পরে আমরা ফাংশন এই যে ইয়াতে যাব, পার্সেন্টেজ ডি, আর যেহেতু আমরা এস নিচ্ছি এসটা দেবো, সেমিকলন দেবো, শেষ করবো কাজটা। এটা ছিল। আর এইটুক তো মানে নির্ধারিত, এইটুকু নির্ধারিত থাকে। এনে হয়তো এই ইয়াগুলো গুলো চলকগুলো হয়তো পার্থক্য থাকতে পারে, যে এখানে অন্য অন্য ফাংশন তোমরা ইউজ করতে পারো, যেমন এর জায়গায় বি অন্য অন্য ইয়াগুলি। আর এগুলিও তোমার ফর লুপের ক্ষেত্রে এটা হবে, যেহেতু মানগুলো বাড়তেছিল। তবে আবারও বলি, এই যে মানটা আছে এখানে, এই মানটা হবে নির্ধারিত। এই এই লেখাটা include studio dot H, include conio H, মানে হ্যাশট্যাগটা থাকবে, ফার্স্ট সেকেন্ড বার থাকবে, ইন্টার ইন্টেজার মানে পূর্ণ সংখ্যা, যেহেতু এটা পূর্ণ সংখ্যারই উদ্দীপকটা ছিল পূর্ণ সংখ্যা, যেহেতু ফ্র্যাকশন নাই এখানে কোনো, তো পূর্ণ সংখ্যা যেটা আছে নাইনটিন পূর্ণ সংখ্যা, নাইন নাইন টুয়েলভ ফিফটিন পূর্ণ সংখ্যা, সেটা পূর্ণ সংখ্যা নেওয়া হয়েছে। আর এখানে সমান সমান জিরো নিচ্ছি। তারপর এরপর হলো প্রত্যেকটা মান আবার কি রইলো যে সমান সমান এ সমান সমান নাইন ধরা হয়েছে, নাইন যেহেতু প্রথম মানটা রয়েছে নাইন নাইন, আর এরপরের মান মানগুলো বৃদ্ধি পেয়েছে নাইনের পর টুয়েলভ, যার কারণে এ গ্রেটার দেন নাইনটি, আর এর মান তিন করে বাড়ছে, এ প্লাস থ্রি, প্রত্যেকটাতে তিন করে বাড়ছে। তাহলে এরপরে আবার এখানে এটা কি হয়ে, এটা এই জিনিসটা হলো কি, যেখানে এখানে ইন্টু দেওয়া হয়েছে এই কারণে যেখানে পাওয়ারটা আছে প্রত্যেকটার স্কোয়ার আছে, তাই স্কোয়ার থাকলে এরকম যে ইয়াটা ধরা হবে তার ডাবল হবে, এখানে ইন্টু দিতে হবে। আর এই তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার লাইক কমেন্টস করতে আপনাদের না বলে যে আবার প্রথম ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা হবে, সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।